গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে সোমবার। সোমবার মানেই সকালে আরম্ভ হয়ে গেল কাজ। তো সকালে যেটা আগে দেখি, আজকে সকালের জলখাবারের রুটি, বৌদির পাঠানো পায়েস অনেকটাই কালকে রাতেও খেয়েছি। আর এখানে হচ্ছে আলু ভাজা, আর সব রকম ভাজা করেছি। এখানে আলু, পেঁয়াজকালি সব কিছু দিলে ভাজাটা ভালোই লাগে। আর শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি। তো চলুন, শুভ সকালে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। তারপর দুপুরে রান্না আছে। সকালে ছেলে উঠে বেরিয়ে গেছে, তারও তার মতন করে করে দিয়েছি। ডাল, আলু ভাতে, ডিম সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যায়, আর টিফিন নিয়ে গেছে। তো চলুন, শুভ সকালে শুভেচ্ছা বারবার বলছি। সাত থানাটা ভালোই আছে। আর সবচেয়ে বড় কথা, এখন প্রচুর চাপ। তার কারণ হচ্ছে স্টুডেন্টদের সমস্ত পরীক্ষা চলছে, তাদের পড়ানো। পরীক্ষার আগে যদি একবার করে দেখিয়ে দিই, মনে হয় সব দেখানো হলো, ওরাও মনে হয় সব ঠিকঠাক করতে পারছে। আজ থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে বাংলা মিডিয়াম। তো চলুন, তারপরে সারাদিন কী করছি আপনাদের সঙ্গে অবশ্যই। আজকে ওয়েদারটা হঠাৎ না মেঘলা মেঘলা হয়ে গেল। এত সুন্দর ওয়েদারটা ছিল, হঠাৎ যে কেন মেঘলা মেঘলা হলো বুঝতে পারলাম না। ঠান্ডা পড়ার হয়তো পূর্বাভাস। তো যেটা আজকে দুপুরে লাঞ্চে করে ফেল, এটা আলু ফুলকপির তরকারি, আর এটা হচ্ছে ফুলকপি এখন এই শুরু হলো, শেষ হবে কবে জানি না। এটা ডাল, এখানে দু রকম মাছ ভাজা করেছি, পালং শাক করেছি আর মূলো শাক ভেজেছি। এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ। চলুন, ওয়েদার একদম খারাপ, কিছু করার নেই, এর মধ্যেই সব কিছু করতে হচ্ছে। আর যেটা হচ্ছে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোবো হচ্ছে পড়াতে, তারপরে আবার বিকেলে পড়ানো আছে, সামনে পরীক্ষা বলে এখন এই চাপটা আছে। কালকের দিনটা ভালোই কেটেছিল, আজকে অন্যরকম, সামনের দিন অবশ্যই ভালো আসছে বলে কথা। চলুন, শুভ দুপুরের শুভেচ্ছা।
এলাম বন্ধুরা, সন্ধেবেলা চায়ের পর্বে আর চা নিয়ে চলে এসেছি। তবে আজকে অন্য দিনের তুলনায় আজকেরও ঠান্ডাটা পড়েছে আমার মনে হচ্ছে, আমি জানি না সত্যি সত্যি কি না। তা ছেলে বাবা দুজনকেই জিজ্ঞেস করলাম যখন ওরা ফিরলো সন্ধেবেলা, বললো মনে হচ্ছে, আমাদের তো সেরকম কিছু বুঝলাম না, বাইরে থেকে এসেছি, কিন্তু আমার মনে হচ্ছে, কারণ আজকে সকাল থেকে, মানে সকাল থেকে নয়, এই বারোটার পর থেকে একটা মেঘলা আকাশ হয়ে গেছে, আর বেশ একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার রয়েছে। মানে রোদ্দুরটা তাড়াতাড়ি মেঘলায় আকাশ মেঘলায় ঢেকে দিচ্ছে বলেই মনে হয়, আমার মনে হচ্ছে, জানি না এটাকে শুধু আমার একারই মনে হচ্ছে না ওদের, ওরা বললো সেরকম কিছু বাইরে মনে হচ্ছে না, কেন রোজকার ঠান্ডা সেরকম, কিন্তু আমার ঘরে এসে বলছে মনে হচ্ছে একটু ঠান্ডাটা বেশি। এখন বলছে আসলে বাইরের ঠান্ডাটার সঙ্গে এতক্ষণ ছিল তো বুঝতে পারিনি, কিন্তু ঘরে মনে হচ্ছে একটু ঠান্ডাটা বেশি। তো কিছু করার নেই, একদিন ঠান্ডা বেশি একদিন ঠান্ডা কম, এই নিয়েই চলতে হবে। চলুন, যেটা নিয়ে চলে গরম গরম আগে চা খা, তারপরে তো চলুন চাটা খেয়ে নিই, পরে
চা তো খাওয়া হয়ে গেছে, এবার চলে এলাম শুভ সন্ধ্যায়, যেটা হ্যাঁ একটু বাবা বেরিয়েছিল, গিয়ে আজকে নিয়ে এসছে যেটা, সেটাও স্যান্ডউইচ, একটা এমনি ভেজিটেবিল চপের মতনই, আর মুড়ি। এটাই হচ্ছে সন্ধ্যের।
যদিও আমি মুড়িই খাই, একটু মুড়ি চানাচুর দিয়ে আমার খুব ভালো লাগে মেখে, একটু শসা দিয়ে, এখন গাজর বিট সব কিছু মেখে কড়াইশুঁটি দিয়ে খেতে শীতকালে মুড়ি মাখাটা খুব ভালো হয়। তো চলুন, শুভ সন্ধ্যার শুভেচ্ছা ভালোবাসা রইল, শুভ সন্ধ্যা।
ঠান্ডাটা পড়েই গেছে, আজকে একটু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে। তো চলুন শুভরাত্রির কী কী ডিনার করলাম চটজলদি দেখি। রুটি তো করি, আর এখানে আলু ফুলকপির তরকারি, একটু চিকেন ছেলের জন্য প্রতিদিন করি, আর একটু ভাত। তো চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল, শুভরাত্রি। আর যেন বলতে গেছিলাম, হ্যাঁ ছেলের মানে আমার স্টুডেন্টদের পরীক্ষা চলছে, তাই একটু জোর তোর খাওয়া দাওয়া হচ্ছে, সব কিছু রয়েছে, তো এর মধ্যেই চলবে, কিছু করার নেই, এভাবেই চলতে হবে। কয়েকটা দিন একটু চাপের মধ্যে থাকতে হবে, পরীক্ষাটা যেহেতু রয়েছে দশ তারিখের মধ্যে একটুখানি হলেও হালকা হবো। তো চলুন শুভরাত্রি।